আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার হাবিবুর রহমান ভূঁইয়া, নবজাতক শিশু বিশেষজ্ঞ, মেডিভয়েস স্বাস্থ্য জিজ্ঞাসায়। আমরা বেশ কিছু প্রশ্ন পেয়েছি, সেই প্রশ্নগুলোতে আমরা যাবো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। তো আমরা প্রথমে একটু বলে রাখি, আমরা কিন্তু এখানে সরাসরি কোনো চিকিৎসা দিব না, কোনো ওষুধের নাম বলবো না, এবং এটা উচিতও নয়। একটি রোগীকে দেখার সময়, একটি শিশুকে দেখার সময় এটা অবশ্যই মাথায় রাখতে হয়, তাকে আমি তার হিস্ট্রিটা ভালো করে শুনতে হয়, তার ক্লিনিক্যাল এক্সামিনেশনটা করতে হয়, অর্থাৎ বাচ্চার গায়ে হাত দিয়ে দেখতে হয় তার প্রবলেমগুলো, তাকে শুনতে হয় হয়তো স্টেথো দিয়ে, অনেক সময় দরকারি রক্ত পরীক্ষা, এক্স রে বা বিভিন্ন ব্যাপারও করা হয়। তো এগুলো করার মাধ্যমে প্রপার ডায়াগনোসিস হওয়ার পরেই কিন্তু মূলত একটি শিশুকে চিকিৎসা দিতে পারি। কিন্তু যদি আমরা শুধু ফোনে বা এতে একটা হোয়াটসঅ্যাপের একটা ছবি দেখে যদি আমরা ডায়াগনোসিস করি, সেক্ষেত্রে সেখানে ভুল হওয়ার সুযোগ থাকে, আমি সেখানে ওষুধ দিই সেখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এবং বড়দের তুলনায় ছোটদের ক্ষেত্রে এই ভুলের ক্ষতিটা অনেক বেশি হয়ে যেতে পারে। তাহলে আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে মৌলিক করণীয়গুলো সম্পর্কে জানা, আমাদের মূল কাজগুলোকে বুঝে নেওয়া, বাচ্চা লালন পালনের ক্ষেত্রে কোন ব্যাপারগুলোতে আমরা গুরুত্ব দেব বা কিভাবে আমরা বাচ্চাকে লালন পালন করলে সে অসুস্থই কম হবে, এই ব্যাপারগুলোকে সামনে রাখা। এর মধ্যে ব্যক্তিগত জীবনে আপনি যখন আপনার সন্তানকে লালন পালন করছেন, সেখানে আপনি লালন পালন করতে গিয়ে কী সমস্যায় পড়ছেন তার ক্ষেত্রে কিছুটা সমাধান দেওয়ার চেষ্টা করার জন্যই মূলত এই প্রশ্নোত্তর পর্ব। প্রথম প্রশ্ন করেছেন আফরিন আক্তার জুই ফেসবুক থেকে। তিনি প্রশ্ন করেছেন, স্যার আমার বাবুর বয়স এক মাস চব্বিশ দিন, তার বয়স যখন ছাব্বিশ দিন ছিল তখন তার হালকা ঠান্ডা কাশির জন্য ডাক্তার দেখাই, তিনি কিছু ওষুধ দেন, অ্যামব্রক্স, অ্যালাট্রল, ফ্ল্যাকল। এসব ওষুধ খাওয়ার পরও কাশি ভালো হয়নি, বরং আরও বেড়েছে। এরপর ফার্মেসি থেকে লরাসেফ নামে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, অর্থাৎ এটা চিকিৎসকের কাছে যাওয়া হয় নাই। এরপর আমরা আরও একজন শিশু বিশেষজ্ঞ দেখাই, তিনি বাবুকে কিছু ওষুধ দেন, চেক করে বলেন তেমন কোনো গুরুতর সমস্যা নেই, তবে বাবুর ঠান্ডা অ্যালার্জি রয়েছে, তাই সহজে ভালো হচ্ছে না। এত ওষুধ খাওয়ানোর পরও বাবুর কাশি ভালো হচ্ছে না, কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে দিনে এক থেকে দুইবার। ডাক্তার বলছিলেন আমার বাবুর শ্বাস নাকি দুর্বল, যখন জন্মেছিল তখন শ্বাস নিতে সমস্যা হচ্ছিল, তাই তিন দিন এনআইসিউতে রাখা হয়েছিল, তবে অক্সিজেন ছাড়া শ্বাস নিতে পারত। ডাক্তার তখন পরীক্ষা নিরীক্ষা করে দেখেছিলেন অন্য কোনো সমস্যা আছে কিনা। এখন আমরা আর কি করতে পারি যাতে বাবুর ঠান্ডা কাশি ভালো হয়, আমরা দয়া করে পরামর্শ চাই। আপনার বাবুর বয়স এক মাস চব্বিশ দিন, তো বেসিকলি এখানে বেশ কিছু ব্যাপার চলে আসছে যে বাবুর ঠান্ডা কাশি আছে বা এই প্রবলেমটা সলভ হচ্ছে না। এক্ষেত্রে মূলত আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে বাবুর প্রথমেই এনআইসিইউ স্টে ছিল, এবং এনআইসিইউ স্টে ছিল এটার অনেকগুলো কারণ থাকতে পারে, আপনি এখানে উল্লেখ করেননি। অনেক সময় নবজাতক যদি অপরিণত হয় অথবা তার যদি কোনো ইনফেকশন থাকে বা বিভিন্ন শারীরিক জটিলতার কারণে একটি বাচ্চাকে যদি এনআইসিইউতে রাখতে হয়, তাহলে সেক্ষেত্রে আসলে আমাদের একটা তাকে এনআইসিইউ থেকে ছুটি দেওয়ার পরও তাকে ফলো আপ করার একটা নির্দিষ্ট প্রোটোকল রয়েছে। আমরা প্রথম দিকে হয়তো এক সপ্তাহ পরে ফলো আপ করি, তারপর পনেরো দিন পর পর, একটা সময় গিয়ে তিন মাস পর পর ফলো আপ করি। তো যেহেতু একদম আর্লি স্টেজে, তো আপনার সবচেয়ে ভালো হয় আপনি যদি এই এনআইসিইউ থেকে যে এসেছেন সেখানকার যে বিশেষজ্ঞ চিকিৎসক তার সাথে রেগুলার যোগাযোগ করেন। এক্ষেত্রে আপনি বেশ কিছু ঔষধের নাম বলেছেন। আসলে বেসিক্যালি বাচ্চা যখন অসুস্থ হয় তখন ওষুধগুলো দিতে হয় ঠিক আছে, কিন্তু একদম নবজাতক বয়সে তখন আসলে ওই ওষুধগুলো স্বাভাবিকভাবেই খুব বেশি, মুখের ওষুধগুলো খুব বেশি কাজ করে না। এই জন্য যদি আপনি হচ্ছে তাকে ঠিকভাবে টেক কেয়ার করেন, অর্থাৎ তাকে যত্নটা সঠিকভাবে নেন, সেক্ষেত্রেও দেখা যায় অনেক প্রবলেম সলভ হয়ে যায়। কিন্তু যখন দেখবেন তাতেও হচ্ছে না, বাচ্চাকে আপনি উষ্ণ রাখছেন নিয়মিত, তার কোনো কারণে তার ঠান্ডা লাগছে না অথবা কোনো ইনফেকশন হচ্ছে না, কিন্তু তারপরেও হচ্ছে তার এরকম কাশির সমস্যা, সেক্ষেত্রে তার ফুসফুসের প্রবলেমকে আমাকে আইডেন্টিফাই করতে হবে, তার হার্টের কোনো ইস্যু আছে কিনা সেটা আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ এটা একটা লম্বা প্রসেস। সুতরাং সব মিলিয়ে আমার পরামর্শ থাকবে আপনি খুব বেশি এদিক সেদিক না করে আপনি হচ্ছে আপনার এলাকায় একজন নবজাতক শিশু বিশেষজ্ঞ অথবা একজন এক্সপার্ট শিশু বিশেষজ্ঞকে আপনি দেখান এবং তার সাথে কানেক্টেড থাকেন। এবং এই ক্ষেত্রে কিছু কাজ করলে হয়তো আপনার এই প্রবলেমটা কিছুটা ইমপ্রুভ হবে। সেটা হচ্ছে যে আপনি বাচ্চাকে যে ফিডিং দিচ্ছেন, ফিডিংয়ের ক্ষেত্রে তার ওভার ফিডিং হচ্ছে কিনা, যে অথবা তার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলতে একটা ব্যাপার রয়েছে, অর্থাৎ শিশুর যে পেটের যে খাবারটা, সেই খাবারটা ঢেকুরের সময় যেহেতু বাচ্চাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তার যে ইসোফেজিয়াল স্ফিংটারটা একটু দুর্বল থাকে, সেখানে খাবারটা শ্বাসনালীতে চলে গিয়ে প্রবলেম হতে পারে, অথবা হতে পারে তার নতুন করে কোনো একটা ইনফেকশন হয়েছে, অথবা তার অ্যাসোসিয়েটেড অন্য কোনো একটা অ্যাবনর্মালিটিস, তার হার্টের কোনো একটা প্রবলেমের কারণে কমপ্লিকেশনগুলো হচ্ছে। সুতরাং এই এই ব্যাপারগুলোতে আপনাকে আসলে প্রপার ইভ্যালুয়েশনটা এখনই করতে হবে। এবং সেক্ষেত্রে আপনি কোথায় আছেন, আপনার লোকেশনটা যদি উল্লেখ করেন আমি বলতে পারছি না, তবে আপনি যদি নিজের এলাকায় ভালো চিকিৎসক না পান তাহলে কাইন্ডলি ঢাকা চলে আসেন, ঢাকা মেডিকেল কলেজ অথবা ঢাকা শিশু হাসপাতালে বা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আপনি এই বিষয়ের খুব ভালো চিকিৎসা পাবেন বলে আশা করি। ধন্যবাদ। আমার চোদ্দ মাসের বাচ্চার বাচ্চার হজমের সমস্যা রয়েছে, সে মলের সঙ্গে অপরিপাক্ক খাবার বের করে দেয়। আমি টক দই, প্রোবায়োটিক, এন্টারোজার্মিনা ব্যবহার করেছি, কিন্তু ভালো কোনো হজমের উন্নতি হয়নি। এখন কি করা যেতে পারে? বাচ্চার বয়স চোদ্দ মাস, অ্যারাউন্ড তার ওজন হয়তো দশ নয় দশ কেজির মতো হবে, আপনি ওজনটা উল্লেখ করেননি। তো এখন হজমের সমস্যার বলতে ব্যাপারটা কি, যে আমরা যখন হচ্ছে ছয় মাস বয়সের পর থেকে সে খাবারটা শুরু করছি, বাচ্চা কিন্তু আস্তে আস্তে খাবার হজম করার ব্যাপারে তার একটা এক্সপার্টাইজ শুরু হচ্ছে, আমরা খাবারটা অল্প করে ইন্ট্রোডিউস করছি। এবং এই ক্ষেত্রে কোন ধরনের খাবার হজম হচ্ছে না সেটা কিন্তু আমরা আপনি উল্লেখ করেননি। এক্ষেত্রে ধরেন যদি সবজি, টমেটো বা অনেক সময় আমরা অনেক সালাদ বা বিভিন্ন ফ্রুটস দেই, এখান থেকে কিছু অংশ অপরিপাচ্য হিসেবে বের হতেই পারে, কারণ বাচ্চারা সবটুকু খাবার হজম করতে পারবে না, এটা স্বাভাবিক। কিন্তু এমনও হতে পারে যে এই প্রবলেমটা তার জন্য একেবারেই নর্মাল, অর্থাৎ তার যদি সঠিকভাবে ওজন বাড়ছে, তার হচ্ছে খেলাধুলা, খাবার দাওয়া, ঘুম, পায়খানা প্রস্রাব সব ঠিক আছে, সেক্ষেত্রে এই শুধুমাত্র এই হজমের সমস্যা এটা হয়তো হবে না। কিন্তু যদি এমন হয় যে তার হজমের প্রবলেম হচ্ছেই, সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন শিশু বিশেষজ্ঞকে দেখালে উনি ইভালুয়েট করে দেখতে পারবেন যে বাচ্চার খাবারের অভ্যাস, প্রসেস এবং আপনার খাওয়ানোর প্রসেস এসব ঠিক রয়েছে কিনা, এবং একই সাথে বাচ্চার এর ফলে যে বৃদ্ধিটা হওয়ার কথা ছিল সেই বৃদ্ধিটা ঠিকমতো হচ্ছে কিনা। সুতরাং এই ক্ষেত্রে একজন অবশ্যই শিশু বিশেষজ্ঞের কাছেই ফেরত যেতে হচ্ছে আমাদের। আসলে বেসিক্যালি এই অল্প তথ্যের উপর ভিত্তি করে আমরা কখনোই চিকিৎসা দিই না, দেওয়া উচিত নয়। তিন নাম্বার প্রশ্ন করেছেন আরেকজন, তার ডিটেলস এখানে উল্লেখ করেনি। তিনি বলেছেন, স্যার আসসালামু আলাইকুম, আমার মেয়ের বয়স নয় মাস, সরিষার তেল লোশন দিলে লাল লাল র্যাশ উঠে যায়, যেগুলো শিশু বাচ্চাদের জন্য ওগুলোই ব্যবহার করছি, কিন্তু সমস্যা থেকেই যাচ্ছে, এখন কি করতে পারি যদি একটু জানাতেন। এই ক্ষেত্রে আমাদের বাচ্চাদের স্কিনটা খুবই সফট এবং এই সময় সরিষার তেলটা দিলে এটা যেহেতু একটু রাফনেসটা বেশি, একটু বাচ্চাদের কষ্ট হয়। এক্ষেত্রে আপনি লোশনও অ্যাড করেছেন, তো লোশনের ক্ষেত্রে প্রত্যেকটা লোশনই প্রবলেম হবে বাচ্চাদের জন্য, এইটা আসলে হওয়ার কথা না। তো সেক্ষেত্রে আপনি একটু চেক করে দেখতে পারেন যে আসলে কোনটা আপনার জন্য বাচ্চার জন্য ভালো। তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, খুবই ভালো, সেটা হচ্ছে অলিভ অয়েল, যেগুলো গায়ে মাখার জন্য বাচ্চাদের যে অলিভ অয়েলগুলো পাওয়া যায় সেটা ন্যাচারাল যেহেতু, সেটাতে অ্যালার্জি রিয়াকশন হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু তারপরে আপনি যদি দেখেন যে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনি একজন শিশু বিশেষজ্ঞ দেখাবেন, উনি হয়তো অ্যালার্জির ব্যাপারটা অ্যানালাইসিস করে আপনাকে করবে, সাহায্য করবে। তবে সেক্ষেত্রে সরিষার তেলটা শুরুতে আমরা বাদ দিতে পারি। আসসালামু আলাইকুম স্যার, আমার ছেলের বয়স দশ মাস তেরো দিন। স্যার ছেলের সামনে যা পায় সব কিছুই মুখে দিতে চায়, এমনকি টিভির রিমোট, মোবাইল সব কিছু পেলেই মুখে দেয়। এই অভ্যাসটি জীবন থেকে কিভাবে অভ্যাসটি থেকে কিভাবে বিরত রাখতে পারি? একজন পরামর্শ দিয়েছে চুষনি জাতীয় কিছু দিতে, যদিও আমি দিইনি, চুষনি কি দেয়া যাবে? এগুলো কি শিশুর জন্য নিরাপদ? সব মিলিয়ে যদি একটু পরামর্শ দিতেন। ওয়ালাইকুম আসসালাম। বাচ্চার বয়স যেই সময়টাতে, এই সময় বাচ্চা সব কিছু মুখে দিবে, এটাই স্বাভাবিক। এবং আমি একটা ভিডিও করেছিলাম যে বাচ্চা বিষাক্ত কিছু মুখে দিলে কি হবে, এই ভিডিওর কমেন্টে এত এত সব কমেন্টে প্রোডাক্টের নাম এসেছে, যেগুলো লিস্ট করলে একটা বিশাল তালিকা হয়ে যাবে যে বাচ্চার কি কি মুখে দেয় না। তো সুতরাং এই সময় বাচ্চা কিছু একটা মুখে দিবে, এটা তার স্বভাবজাত প্রক্রিয়া। ইউজুয়ালি আরেকটু বড় বাচ্চা হলে তাদের যদি আয়রন ডেফিসিয়েন্সি থাকে, রক্ত স্বল্পতা থাকে, সেক্ষেত্রে দেখা যায় পিকা নামের একটা রোগ রয়েছে, সেখানে ওরা হচ্ছে সব কিছু মুখে দেওয়ার অভ্যাস থাকে। কিন্তু ওই দশ মাস বয়সের বাচ্চার ক্ষেত্রে আসলে এই রোগ লাগে না, সে এমনিতেই অনেক কিছু মুখে দিবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শিশুর নাগালের বাইরে এই ব্যাপারগুলো রাখতে হবে এবং অল টাইম একটা কেয়ার গিভার এখানে রাখতে হবে। টিভি রিমোট মুখে দিলে তো ইনফেকশন ছাড়া অন্য কিছু হওয়ার রিস্কটা কম, কিন্তু ছোট্ট একটা ব্যাটারি মুখে দিলে কিন্তু তার জীবন নিয়ে প্রশ্ন, জীবন রক্ষা করা নিয়ে রিস্ক হয়ে যেতে পারে। সুতরাং এক্ষেত্রে খুবই কনসার্ন থাকতে হবে। এখন কথা হচ্ছে আপনি চুষনি দিবেন কিনা। চুষনি ব্যাপারটা খুবই আনহেলদি এবং এটা আসলে উচিত না। টিথারের ব্যাপারে অনেকে বলেন, কিন্তু টিথার দিলে আমার কয়েক রকম প্রবলেম হয়, কারণ এই টিথারটা যেহেতু এখান থেকে ইনফেকশন হতে পারে, প্লাস্টিক এর টিথার থাকে, সেই টিথারটা বাচ্চার জন্য অবশ্যই খুব ভালো নয়। যদিও বলে সেফ প্লাস্টিক দিয়ে তৈরি করা, কিন্তু তারপরও আসলে এই ব্যাপারগুলো অ্যাভয়েড করার যেহেতু সুযোগ রয়েছে আমি কেন করব। এবং একই সাথে টিথার দিলে শিশুর দাঁতের গড়ন বা ওভারঅল সমস্যা হতে পারে। সুতরাং আপনি সর্বোচ্চ চেষ্টা করুন টিথার না দেওয়ার জন্য। এবং আমি ব্যক্তিগত পর্যায়ে দেখেছি যে এই বয়সের বাচ্চাদেরকে একটু খেয়ালভাবে রাখলে আপনার টিথার ছাড়াই খুব সুন্দরভাবেই এইসব ব্যাপারে কন্ট্রোল করা যায়। অনেকে আঙ্গুল মুখে দেওয়ার চেষ্টা করে, সেটাও আস্তে আস্তে সলভ করে ফেলা যায়। জি, ধন্যবাদ। যে ছয় মাস একুশ দিনের বাচ্চাকে কি সেরেলাক খাওয়ানো যাবে? যদি যায় তবে দিনে কতবার খাওয়ানো যাবে? আসলে আমরা মাঝে মাঝে লাইফটাকে সহজ করার জন্য বেশ কিছু ব্যাপারে আমরা এই সেরেলাক বা এই ব্যাপারগুলোতে চলে আসি। আবার এখানে অনেক কথা আছে, কেউ হোমমেড সেরেলাক ব্যবহার করেন, কেউ হয়তো দোকান থেকে যে টিনের যে ক্যানগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করেন। আসলে কি করা উচিত এক্ষেত্রে, মানে আমাদের যে I Y C F যেটা শিশুদের খাবারের জন্য যে প্রোটোকল, সেখানে কিন্তু আসলে এই ধরনের টিথারের ব্যাপারগুলো, সরি এই সেরেলাকের ব্যাপারগুলো আসেনি। বেসিক্যালি যেটা একটা পার্ট, এটা এটাই যে খাওয়াইতে হবে এরকম ব্যাপার না। তাহলে কি করবেন, বাচ্চা যখন একশো আশি দিন বয়স হয়ে গেল, তারপর আস্তে আস্তে আমরা কি করবো, তাকে কমপ্লিমেন্টারি ফিডিংটা শুরু করবো। অর্থাৎ আমরা আস্তে আস্তে তার সাথে বুকের দুধের সাথে একটা সম্পূরক খাবার শুরু করছি এবং আস্তে আস্তে তার মাত্র একুশ দিন বয়স হয়েছে, তো এই আস্তে আস্তে আমি তার সাথে হচ্ছে একটা একটা করে খাবার ইন্ট্রোডিউস করছি। এবং ইন্ট্রোডিউস করার যে ব্যাপারটা, এখানে কি হবে, সে যেই মেজর যে মিলটা, অর্থাৎ তার যে মায়ের বুকের দুধ, সেটা তো অবশ্যই থাকবে। আর এছাড়া আমরা হচ্ছে আস্তে আস্তে প্রথম দিকের এই সময়টাতে শিশুকে হচ্ছে অল্প পরিমাণে আমাদের পরিবারের যে স্বাভাবিক যে খাবারগুলো এগুলোতে ইন্ট্রোডিউস করবো। আমি এটা নিয়ে আরও বিস্তারিত একটা ভিডিও ইনশাল্লাহ করবো, যেখানে এই ব্যাপারগুলোতে এক্সপ্লেইন ইন ডিটেইল থাকবে। আপাতত বলছি যে সেক্ষেত্রে আপনি হচ্ছে হয়তো কলা বা ডিম বা কোনো একটা আইটেম অল্প অল্প করে শুরু করেন। শুরুতেই এরকম খাবার আপনি দিতে গেলে এখানে তার বাচ্চার একটু হজমের কষ্ট হতে পারে, বা এক্ষেত্রে লাইফকে সহজ করে আপনি অল্প করে দিতে পারেন। নর্মালি হচ্ছে দিনে কতবার দিবেন এই ব্যাপারটা তো আসছে যে আমাদের আমরা মেজর মানে বাচ্চাদেরকে মেজর তিনটা দুইটা মাইনর মিল আমরা চিন্তা করি সাধারণত খাবার ইন্ট্রোডিউস করার ক্ষেত্রে। সেটা হচ্ছে যে আমরা সকালে যখন নাস্তা করছি, দুপুরে খাবার খাচ্ছি, রাতে খাচ্ছি, তখন আমরা যা খাচ্ছি সেখান থেকে বাচ্চাকে একটু একটু করে খাবার খাইয়ে ওরিয়েন্টেড করা, এবং সকালে এগারোটার দিকে একটা মিড মর্নিং মিল এবং সন্ধ্যার দিকে একটা একটা ব্রেকফাস্ট সরি একটা বিকালের একটা নাস্তা, এভাবে করে তো ওই সময়টাতে আমি একটু একটু করে খাবার ইয়ে করবো। তো মূল খাবার দেবো হচ্ছে তিন বেলা, আর হচ্ছে দুই বেলা হচ্ছে অল্প পরিমাণে, পরিমাণটা উল্লেখ করে বিস্তারিত ইনশাল্লাহ পরবর্তী তার ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সাথে বুকের দুধ তো অবশ্যই চলবে। পরবর্তী প্রশ্ন যে স্যার আমার মেয়ের বয়স এক মেয়ের এক মাস বয়স ও বুকের দুধ খাওয়ার পরপরই বমি করে দেয়, এটা কি স্বাভাবিক নাকি কোনো চিকিৎসার প্রয়োজন রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বমি করার ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে যে বাচ্চাদের যেহেতু ইসোফেজিয়াল স্ফিংটারটা খুব দুর্বল, সেক্ষেত্রে বাচ্চা ঢেকুরের সাথে দেখা যায় কিছু খাওয়া বুকের দুধটা চলে আসে। এক্ষেত্রে যদি পজিশনিং অ্যাটাচমেন্ট ঠিকঠাক থাকে এবং বাচ্চা যদি সঠিকভাবে খায় তাহলে তার পেটে গ্যাসটা খুব কম ঢুকবে, বা খাওয়ার পরে আমি যদি তাকে ঠিকমতো কাঁধে নিয়ে একটু বিশ মিনিট রাখি তাহলে ঢেকুরের সাথে তার বাড়তি গ্যাসটা চলে যাবে, সেক্ষেত্রে এই রিগার্জিটেশনটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। তারপরও দেখবেন যে শিশুরা মাঝে মাঝে ঢেকুরের সাথে একটু দইয়ের মতো একটু অল্টার্ড মিল্ক চলে আসে, অল্প পরিমাণ মুখের কোনা দিয়ে গড়িয়ে পড়ে যায়। এইটা আসলে বমি বলার সুযোগ না, এটা বলতে পারেন পসেটিং, যে অল্প পরিমাণে যে বমিটা এটা খুবই নর্মাল এবং এই বয়সে এটা হতেই পারে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। হ্যাঁ, কিন্তু যদি এমন দেখেন যে বমিটা হচ্ছে অনেক জোরে হচ্ছে, অনেক বেশি পরিমাণে হচ্ছে, দূরে গিয়ে পড়ছে অথবা ফ্রিকোয়েন্সিটা অনেক বেশি, সেক্ষেত্রে অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং একই সাথে দেখবো আমরা যে বাচ্চার ওজন বাড়ছে কিনা, বাচ্চারা প্লেফুল আছে কিনা, নাকি সে দুর্বল, টায়ার্ড, পানি শূন্যতায় ভুগছে। সুতরাং এরকম ইস্যু দেখলে অবশ্যই আপনাকে দ্রুত একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর এই বমি হওয়ার সময় আরেকটা ব্যাপার খেয়াল রাখবেন, শিশুকে আপনি খুব সাবধানে কাত করে দিবেন বা চিত করে দিবেন তার মুখটা, যাতে হচ্ছে মুখ থেকে যে বমিটা আসছে এই বমিটা হচ্ছে বাইরে পড়ে যায়, অথবা উপর করে দিবেন। যদি বাচ্চা চিত থাকা অবস্থায় সে যদি বমিটা করে এবং যদি তার শ্বাসনালীতে চলে যায়, সেক্ষেত্রে এই সিম্পল বমি থেকেই অ্যাসপিরেশন হয়ে তার শ্বাসনালীতে নিউমোনিয়া হয়ে শ্বাসতন্ত্রে তখন সে হয়তো মৃত্যুবরণ করতে পারে। অ্যাসপিরেশন নিউমোনিয়া খুবই খারাপ জিনিস, সুতরাং এই ব্যাপারটা খেয়াল রাখবেন। যদি বমি হয় তখন আমরা বাচ্চাকে সাথে সাথে কাত করে দেব, আর কখন ডাক্তারের কাছে যেতে হবে সেটা তো আপনাকে বলেই দিলাম। স্যার সালাম নেবেন। আমার ছেলে রাত দিন কান্না করে, অনেক সময় কান্না করতে করতে চেহারা লাল হয়ে যায়, এর কোনো সমাধান রয়েছে কিনা? এটা নিয়েও আমার একটা ভিডিও আছে, বাচ্চা বেশি কান্না করলে কি করবেন। তো কিন্তু সামারি হিসেবে বলি, একজন বাচ্চার বয়সটা একটু উল্লেখ থাকলে সুবিধা হতো। প্রথম দিকে যেটা হয় যে আপনার, আমি ধরেই নিচ্ছি যে নবজাতকের কাছাকাছি বয়স, হয়তো কয়েক মাস। তো সেক্ষেত্রে সাধারণত বাচ্চাদের যেহেতু সে কথা বলতে পারে না, সুতরাং সে তার যে কোনো ডিসকমফোর্টেই সে কান্না করে। সে ক্ষুধা আসলেও কান্না করে, সে কোথাও ব্যথা করলেও কান্না করে, সে ভিজে সিক্ত হয়ে থাকলেও কান্না করে, তার যদি একাকিত্ব ভালো না লাগে সেক্ষেত্রেও সে সেক্ষেত্রে সে কান্না করে। অর্থাৎ যে কোনো প্রবলেমই তার হোক, তার কিন্তু ভাষা একটাই, সে কান্না করে। আপনি তখন একজন দক্ষ মা হিসেবে খেয়াল করার চেষ্টা করবেন যে বাচ্চা আসলে কেন কান্না করছে। আমাদের খুব ভুল একটা ধারণা রয়েছে যে আমরা যখনই বাচ্চা কান্না করে আমি তাকে বুকের দুধ তার মুখে ঠেসে দেই, এবং এর ফলে সে যখন বুকের তার ক্ষুধা নেই, সে আবারও বুকের দুধ খেলো, তখন তার ওভার ফিডিং হয়ে যায়, পেট বেশি ভরে যায়, তখন এটা তার ডিসকমফোর্টটাকে বাড়িয়ে দিতে পারে, ফলে সে আরও বেশি কান্না করতে পারে। এরকম ব্যাপারগুলো আপনি একটু খেয়াল করবেন কাইন্ডলি। এখন যদি এমন হয় যে এই টাইপের কোনো কারণই নাই, কিন্তু বাচ্চা ফ্রিকোয়েন্টলি কান্না করছে বা খুব বেশি মোচড়ামুচড়ি করছে, বাচ্চা খুব ডিসকমফোর্ট ফিল করছে, এবং এই সময় আপনার একজন বিশেষজ্ঞ শিশু শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এক্ষেত্রে কিছু কিছু সময় আমরা দেখি যে ইনফ্যান্টাইল কোলিক বলতে একটা রোগ রয়েছে, সেটা হচ্ছে বাচ্চা যদি সপ্তাহে তিন দিনের বেশি, প্রতিদিন এভারেজ তিন ঘন্টার বেশি করে কান্নাকাটি করে, তখন আমরা হচ্ছে এটাকে ইনফ্যান্টাইল কোলিক বলি। সেক্ষেত্রেও দেখা যায় কিছু ডেফিনিটিভ কিছু ট্রিটমেন্ট নিতে হয় এবং একই সাথে কাউন্সেলিংটা এখানে খুব বেশি প্রয়োজন হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই রোগটা না থাকার পরেও আমরা অনেক সময় খুব বেশি দুশ্চিন্তায় বোধ করি। সুতরাং আপনি যদি প্রবলেম এই কথাগুলো বলেছি সেই আলোকে যদি প্রবলেমেটিক মনে হয়, অবশ্যই আপনি একজন শিশু বিশেষজ্ঞকে বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, আমার ছেলেটা মনে হয় সারাক্ষণ ঘুমায়, মাঝে মধ্যে খেতে খেতে ঘুমিয়েও পড়ে। ওর বয়স এখন নয় মাস চলে, অতিরিক্ত ঘুমালে কি কোনো সমস্যা হতে পারে কিনা? আচ্ছা, এক্ষেত্রে বাচ্চার যেহেতু বয়স নয় মাস, এই সময় বাচ্চারা ঘুমাবে এটা খুব অস্বাভাবিক নয়। তবে এই ধরনের বাচ্চার এই বয়সে বাচ্চারা বেশ প্লেফুলও থাকে, খেলাধুলা করে, দেখা যাচ্ছে কি উঠছে, খেলছে, আবার ঘুমাচ্ছে। আর আপনার বাচ্চা কি শুধুই ঘুমায় নাকি সাথে খেলাধুলাটাও ঠিকঠাক রয়েছে, এই ব্যাপারটা একটু ইভ্যালুয়েট করে দেখবেন কাইন্ডলি। যদি দেখেন যে না, তার খেলাধুলা ঠিক আছে, যখন সে জেগে আছে সে খুব এনার্জেটিক, খুব সুন্দর খেলছে, কিন্তু মাঝে মাঝে ঘুমিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে টেনশন করার কিছু নাই। মাঝে মাঝে খেতে খেতে ঘুমিয়ে পড়াটা স্বাভাবিক, কিন্তু যদি এমন হয় ফ্রিকোয়েন্টলি সে এই কাজটা করছে, তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে তার পুষ্টির ব্যাপারটা ঠিক রয়েছে কিনা, তার ওজন ঠিক রয়েছে কিনা, তার বৃদ্ধিটা ঠিকভাবে হচ্ছে কিনা। আর অতিরিক্ত ঘুমালে কি কোনো সমস্যা হতে পারে কিনা। বাচ্চা অতিরিক্ত ঘুমালে ওই রকম সমস্যা নাই যদি সে শারীরিকভাবে সুস্থ থাকে। তবে এক্ষেত্রে খেয়াল রাখবেন, বাচ্চা যদি অনেক বেশি ঘুমায়, তার রুটিন যে খাবারগুলো, যেহেতু তার নয় মাস বয়স, সেক্ষেত্রে তার এই ব্যাপারগুলো তো অবশ্যই নজরে রাখতে হবে যে তার খাবারের যে টাইমিংটা, তার খাবারের যে পরিমাণটা, তার যে পানি গ্রহণের যে পরিমাণটা, এই সময় তো সে ফর্মুলার বুকের দুধের বাইরেও সে আর অন্য খাবার দাবার খায়, তো সেক্ষেত্রে এই পরিমাণগুলো ঠিক রয়েছে কিনা। যদি খাবার পুষ্টি সব ঠিক থাকে, খেলাধুলা ঠিক থাকে, সেক্ষেত্রে হয়তো সমস্যা নাই, কিন্তু অন্যথায় আপনাকে একজন শিশু বিশেষজ্ঞকে দেখিয়ে বাচ্চার কন্ডিশনটা ইভালুয়েট করে নিলেই সবচেয়ে ভালো হবে। পরবর্তী প্রশ্ন যে আসসালামু আলাইকুম স্যার, আমার মেয়ের বয়স আঠারো মাস চলছে, ওজন সাড়ে ছয় কেজি, মেয়েটা কিছুই খেতে চায় না, পায়খানা প্রায় কষা থাকে। একজন বলেছিলেন ডিম খাওয়ানোর কারণে কষা হচ্ছে, রুচির জন্য জিঙ্ক খাওয়াচ্ছি কিন্তু কোনো সমাধান হচ্ছে না, কি করতে পারি একটু জানালে উপকৃত হতাম। বাচ্চার মেয়ের বয়স যদি আঠারো মাস হয়ে থাকে তাহলে আমরা আশা করি অন্তত বাচ্চার ওজন দশ থেকে বারো কেজির উপরে থাকবে। এই সময় এইরকম একটা ওজন তার থাকার কথা ছিল, যেহেতু মাত্র সাড়ে ছয় কেজি, কোনো সন্দেহ ছাড়াই বলা যাচ্ছে বাচ্চার যথেষ্ট পরিমাণে অপুষ্টি রয়েছে এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। আপনি তার কনস্টিপেশনের কথা বলেছেন, এখানে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে। বলেছেন ডিম খাওয়ানোর কারণে পায়খানায় কোষ্ঠ কোষ্ঠকাঠিন্য হচ্ছে, এটা সঠিক নয়, ডিম খাওয়ালে কোষ্ঠকাঠিন্য হওয়ার কোনো কারণ নাই। রুচির জন্য জিঙ্ক খাওয়াচ্ছেন, এইটা আসলে র্যান্ডমলি আপনার খাওয়ানোটা উচিত হবে না, আপনি হচ্ছে একজন শিশু বিশেষজ্ঞকে দেখান, কারণ আপনি অলরেডি অনেকটুকু লেট করে ফেলেছেন। আমি মনে করি আপনার ইভ্যালুয়েশনটা একটু আগে থেকে হওয়া উচিত ছিল। এবং দয়া করে আমি এই যে যতগুলো বাচ্চার প্রশ্নের জবাব দিলাম, আমি দ্ব্যর্থ কণ্ঠে বলছি যে এই বাচ্চার কন্ডিশন সবচেয়ে বেশি খারাপ এবং আপনাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে এই বাচ্চার চিকিৎসার ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে। এবং একটা বাচ্চা যত অপুষ্ট থাকে তার রোগ হওয়ার সম্ভাবনা তত বেশি থাকে এবং সে তত বেশি ঝুঁকিতে থাকে। দয়া করে অবশ্যই যত দ্রুত সম্ভব একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাবেন। পরবর্তী এবং শেষ প্রশ্ন, দশম প্রশ্ন, যে স্যার ছেলের বয়স আট মাস পনেরো দিন চলছে, ছেলেটার প্রায় সব সময় ঠান্ডা লাগে, নাক দিয়ে কফও বের হয়, খাবারের রুচি কম এবং ঘুমাতে চায় না, এছাড়াও শরীর পাতলা, শারীরিক বৃদ্ধিও মনে হয় কম হচ্ছে, এই সমস্যাগুলোর জন্য কি করতে পারি যদি একটু জানাতেন স্যার। আবার এখানে একই কথা, যেহেতু আট মাস বয়স, তার তো বুকের দুধের পাশাপাশি কমপ্লিমেন্টারি ফিডিংটা আসার কথা ছিল, আমরা সেটা ঠিকমতো দিতে পারছি কিনা, তার যে ঠান্ডা লাগছে সেই নাক দিয়ে কফ বের হচ্ছে এর পরিমাণটি অনেক বেশি কিনা, তার নাক বন্ধ হওয়ার কারণে এমন হচ্ছে কিনা সে বুকের দুধ টেনে খেতে পারছে কিনা, এ ব্যাপারে তো অবশ্যই আপনাকে একজন শিশু বিশেষজ্ঞ দেখাতে হবে। খাবারের রুচি কম, এক্ষেত্রে বেশ কিছু ঔষধ রয়েছে, প্লাস কিছু লাইফস্টাইল মডিফিকেশন রয়েছে যা আপনার খাবারের বাচ্চার খাবারের রুচি বাড়াতে পারে, এক্ষেত্রে একজন শিশু বিশেষজ্ঞ আপনাকে সাহায্য করতে পারবেন। এছাড়া শরীর পাতলা, শারীরিক বৃদ্ধিও কম মনে হচ্ছে, এক্ষেত্রে তার ওজনটা এবং তার আনুষঙ্গিক যে গড়ন, দেহের গড়নটা দেখলে আমরা ধারণা পেতে পারতাম, তো সেক্ষেত্রে আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের হেল্প নিতে হবে। অবশ্যই আপনাদের জন্য শুভকামনা যে এই প্রবলেমটা, যে আমরা একটা সে কথা বলে শেষ করি, আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে হয়তো পুরো বিশ্বে এমন আমি ঠিক জানি না, যে মায়েরা মনে করেন যে আমার বাচ্চা ঠিকমতো খাচ্ছে না, দেখা বাচ্চার ওজন ঠিক আছে, বাচ্চার বৃদ্ধি ঠিক আছে, তার মাইলস্টোনগুলো ঠিকঠাক মতো অ্যাচিভ হচ্ছে, কিন্তু মায়েদের কমপ্লেইন হচ্ছে বাচ্চা ঠিকমতো খাচ্ছে না, তার স্বাস্থ্য কম। তো এইরকম প্রবলেমগুলো আমরা অনেক বারবার শুনি। তো এইটা আসলে টেনশন করার কিছু নাই, আমরা কমন প্যারামিটারগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু আমরা এগুলো বুঝতে পারবো যে কোন বয়সে তার ওজনটা কেমন। এক্ষেত্রে আপনাদের সচেতনতাটা জরুরি। কিন্তু এর উল্টো একটা কাজ হয় যে বাচ্চার একটা অ্যাবনর্মালিটি নিয়ে আমরা বসে আছি, তার হয়তো যেই বয়স অনুসারে ওজন বাড়ার কথা সেটা হচ্ছে না, তার যে মাইলস্টোনগুলো ডেভেলপ করার কথা, অনেকগুলো মাইলস্টোন রয়েছে অনেকগুলো প্যারামিটারে। আমি যদি জাস্ট ছোট করে মোটর মাইলস্টোনগুলো বলি, তিন মাসে একটা বাচ্চার ঘাড় শক্ত হবে, ছয় মাসে গিয়ে সে মোটামুটি বসতে শিখবে, নয় মাসে ধরে ধরে একটু দাঁড়াবে, বারো মাসের পরে সে একটু একটু করে ধরে ধরে হাঁটতে শিখবে। অর্থাৎ এই যে মাইলস্টোনগুলো দেখছি আমরা, যখনই আমরা দেখলাম যে না এখানে আমরা দুই মাস তিন মাস পিছিয়ে যাচ্ছি, তার ছয় মাস হয়ে গেছে সে ঘাড় এখনো শক্ত হয় নাই, বা নয় মাস হয়ে গেছে সে এখনো বসতে পারে না, তখনই কিন্তু আমরা একটা ধারণা পেয়ে যাব যে কিছু একটা হচ্ছে। এছাড়া বাচ্চার স্বাভাবিক যে কাজকর্মগুলো রয়েছে, তার খাবার দাবার ঠিকমতো হচ্ছে কিনা, তার বাথরুম ঠিকমতো হচ্ছে কিনা, তার ওজন বাড়ছে কিনা, তার খেলাধুলার যে আগ্রহটা, স্পৃহাটা আমার পাশের দেখা অন্য অন্যগুলো বাচ্চার তুলনায় একটু অ্যাবনর্মাল মনে হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো অবশ্যই খেয়াল রাখা উচিত। এবং স্বাভাবিক কারণেই প্রতিটি শিশুকেই অন্তত তিন মাস পর পর একজন শিশু বিশেষজ্ঞের সাথে যোগাযোগ রাখা উচিত এবং এক্ষেত্রে বেটার হয় যে একজন চিকিৎসক যদি নিয়মিত আপনার বাচ্চাকে দেখেন তাহলে সে তুলনামূলক ভালো একটা ইভ্যালুয়েশন পাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এই নতুন যে উদ্যোগটা শুরু করেছি এখান থেকে আশা করি আপনারা উপকৃত হবেন। আরও রেগুলার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।